আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। J.R.S Agro plus আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 4 রুমওয়ালা খরগোশের ঘর বানাতে কত টাকা খরচ যায়। আপনারা দেখতেছেন যে ঘরটা আমাদের ঘর বানানো হয়ে গেছে। দেখেন টোটাল 60টা রুম, একটা ওই পাশে আর একটা। এ দেখতেছেন এখান দিয়ে আমরা এভাবে করে দিচ্ছি, যখন আমাদের বাচ্চা বেশি হবে তখন আমরা এটাকে উঠাই দিব। উঠাই দিলে বাচ্চা সবগুলোর মধ্যে হাঁটতে পারবে, এখানে রাখা যাবে। আর যখন বাচ্চা কম থাকবে তখন আমরা এটাকে ওই এভাবে রাখবো। দেখতেছেন নিচেরগুলা দোনোটাই ফ্যারেন্সের জন্য এখানে শক্ত করে বাঁধা আছে, দোনো পাশে শক্তভাবে দেওয়া আছে, দুই পাশে ফ্যারেন্স রাখা যাইব। এ হলো আমাদের খরগোশের জন্য ঘর, 4 রুমওয়ালা। চলুন আমরা হিসাব করে এই ঘরটা বানাইতে আমাদের কত টাকা খরচ হয়েছে। আমরা 1500 টাকার কাঠ আনেছিলাম, সেখান থেকে প্রায় 1200 টাকার মতো কাঠ কাজে লাগছে, আর বাকিগুলা আছে। প্লাস্টিকের জাল যেটা আছে চতুর্পাশে আমরা দিছি, ওইটা কিনছিলাম 800 টাকার। ছোট যেটা আছে ওইটা কিনছিলাম 500 টাকার। টিন কিনছিলাম 400 টাকার, যদিও পুরাটা লাগে নাই। 300 টাকার জলই নিয়েছিলাম। আমাদের সামানগুলো আনার জন্য একজন লোক নিয়েছিলাম ওনারে, এবং দরজার যে কবজাগুলো আছে ওইগুলা দোনোটা মিলাইয়া 200 টাকা খরচ হয়েছে। গাড়ি ভাড়া প্রায় 100 টাকা হয়েছে। সব কিছু মিলাইয়া 3500 টাকা খরচ হয়েছে এই ছোট্ট 4 রুমালা ঘরটা বানাইতে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর পরবর্তী ভিডিও পেতে বেল আইকনটা ক্লিক করুন।